পীরিতে কইরাছে বৈরাগিনী ও প্রাণ সজনী, পীরিতে কইরাছে বৈরাগিনী। কান্দে আমার ভিক্ষার ঝুলা, গলাতে কলঙ্কের মালা, বাজাই বাঁশি বন্ধুর নামের ধ্বনি। বাজাই বাঁশি বন্ধুর নামের ধ্বনি ও প্রাণ সজনী, পীরিতে কইরাছে বৈরাগিনী। আমি যদি যাই মরিয়া, সখী তোরাই আমার হইয়া, বাঁচাইয়া রাখিস দেহখানি। আমি যদি যাই মরিয়া, সখী তোরাই আমার হইয়া, বাঁচাইয়া রাখিস দেহখানি। বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে, ওই রইয়াছে পীরিতের নিশানি। ওই রইয়াছে পীরিতের নিশানি ও প্রাণ সজনী, পীরিতে বানাইল বৈরাগিনী। কান্দে আমার ভিক্ষার ঝুলা, গলাতে কলঙ্কের মালা, বাজাই বাঁশি বন্ধুর নামের ধ্বনি। কান্দে আমার ভিক্ষার ঝুলা, গলাতে কলঙ্কের মালা, বাজাই বাঁশি বন্ধুর নামের ধ্বনি। বাজাই বাঁশি বন্ধুর নামের ধ্বনি ও প্রাণ সজনী, পীরিতে কইরাছে বৈরাগিনী। পীরিতে কইরাছে বৈরাগিনী ও প্রাণ সজনী, পীরিতে কইরাছে বৈরাগিনী। বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে। বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে, ওই রইয়াছে পীরিতের নিশানি। ওই রইয়াছে পীরিতের নিশানি ও প্রাণ সজনী, পীরিতে বানাইছে বৈরাগিনী। পীরিতে বানাইছে বৈরাগিনী ও প্রাণ সজনী, পীরিতে কইরাছে বৈরাগিনী। আমি যদি যাই মরিয়া, সখী তোরাই আমার হইয়া, বাঁচাইয়া রাখিস দেহ খানি। আমি যদি যাই মরিয়া, সখী তোরাই আমার হইয়া, বাঁচাইয়া রাখিস দেহ খানি। আমার বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে গো সখী, ওই রইয়াছে পীরিতের নিশানি ও প্রাণ সজনী, পীরিতে কইরাছে বৈরাগিনী। পীরিতে কইরাছে বৈরাগিনী ও প্রাণ সজনী, পীরিতে কইরাছে বৈরাগিনী।